আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার পঁচিশ সালে ভুটানের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো ভুটানের ওয়ার্ক পারমিট ভিসার সম্পূর্ণ খরচ সম্পর্কে। এটি সাধারণত দুই ভাগে বিভক্ত হয়ে থাকে। প্রথমটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি, অর্থাৎ এজেন্সির মাধ্যমে গেলে। ভিসা ফি, ভুটানের কাজের জন্য ভিসা ফি তুলনামূলকভাবে কম। একটি দীর্ঘমেয়াদী ওয়ার্ক পারমিট ভিসার জন্য সরকারি ফি সাধারণত প্রায় দুই হাজার এনইউ ভুটানিজ এনগুলট্রোম বা ভারতীয় রুপি। বাংলাদেশি টাকায় এর পরিমাণ প্রায় দুই হাজার ছয়শো টাকার মতো। ওয়ার্ক পারমিট ফি, ভুটানে কাজের জন্য ভুটানের শ্রম ও মানব সম্পদ মন্ত্রণালয় থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিতে হয়। এই পারমিটের জন্য ফি লাগে প্রায় একশো এনইউ অর্থাৎ রুপি, যা থেকে শুরু করে পাঁচশো এনইউ রুপি। এজেন্সি ফি, এজেন্সির মাধ্যমে গেলে ভুটানে কাজের ভিসা পেতে অবশ্যই এজেন্সির সাহায্য নিতে হবে। এজেন্সির মাধ্যমে গেলে মোট খরচ দুই লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় তিন লক্ষ টাকার মধ্যে পড়বে। কিছু ক্ষেত্রে এর থেকে একটু বেশি পড়তে পারে। এই ফি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, নোটারি, ভুটানের নিয়োগকর্তার সাথে যোগাযোগ এবং অনুবাদ খরচের উপর নির্ভর করে থাকে। অন্যান্য সম্ভাব্য খরচ মেডিকেল পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের অনুবাদ ও অনুবাদ ও নোটারি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, বিমান ভাড়া ইত্যাদির উপর বেশ কিছু টাকা খরচ পড়বে। বিমান ভাড়া যেমন পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকার মতো পড়বে। আপনাদের টোটাল হিসাব করলে সর্বমোট খরচ পড়বে প্রায় এজেন্সির মাধ্যমে গেলে দুই লক্ষ টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকার মতো। তো প্রিয় দর্শক, আপনারা যাওয়ার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। বর্তমানে প্রচুর ভুয়া এজেন্সি রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.